আসসালামু আলাইকুম। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-এর আপডেট ভিডিওতে তোমাদের স্বাগতম। এখন এটা মোটামুটি শিওর যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোতে মধ্যে আর থাকতেছে না। তো আজকে একটা আপডেট আসছে তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের প্যাটার্ন এবং সেকেন্ড টাইমের বিষয়ে। তো সেই আপডেটটা তোমাদের সাথে শেয়ার করবো এখন। এবং আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী আপডেট ভিডিওগুলোর জন্য। তো আর দেরি না করে চলো শুরু করি। তো আজকে কিছুক্ষণ আগে একটা নিউজ প্রকাশ করা হয় যেখানে বলা হয়েছে জাবি ভর্তিতে যুক্ত হচ্ছে নতুন ইউনিট এবং সেকেন্ড টাইম পরীক্ষা না রাখার প্রস্তাব। তো আমরা নিউজটা একটু দেখি। নিউজে বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষে নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেবে ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় কমিটির একাধিক সদস্য এ বিষয়টি নিশ্চিত করেছেন যে এবার যুক্ত হচ্ছে নতুন আরেকটি ইউনিট। এছাড়া সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার সুযোগ না রাখার প্রস্তাব করেছে কমিটি এবং শীঘ্রই এই কমিটি চূড়ান্ত করবে ভর্তির নিয়মাবলী। প্রশ্নের বিষয় যদি আমরা দেখি তাহলে আরও জানা গেছে যে গুচ্ছভুক্ত 24 বিশ্ববিদ্যালয়ের সমন্বিত ভর্তি পরীক্ষা থেকে বেরিয়ে নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়ার প্রস্তুতি নিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং এর আওতায় আগের মতো লিখিত প্রশ্ন পদ্ধতির সঙ্গে থাকতেছে নতুন করে বহু নির্বাচনী প্রশ্ন। তা মানে মূলত এখানে ঢাবিকে ফলো করা হচ্ছে, যেখানে লিখিত এবং এমসিকিউ একই সাথে থাকবে, তবে আগের মতো থাকবে না সেকেন্ড টাইম বা দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ। এক ইউনিটে পরীক্ষা হবে একদিনে এবং দুই বা ততোধিক শিফটে, তার মানে শিফটের মাধ্যমে ভর্তি পরীক্ষা হবে। ইতিমধ্যে এসব বিষয়ে সুপারিশ এবং প্রস্তাবনা করেছে কেন্দ্রীয় ভর্তি কমিটির সদস্যরা। গুচ্ছে থাকা না থাকার বিষয়টি যদি আমরা দেখি যে ভর্তি পরীক্ষার সার্বিক বিষয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বলেন, গুচ্ছে থাকছি না, এটা আমরা মোটামুটি শতভাগ নিশ্চিত। তবে সেকেন্ড টাইম ভর্তি পদ্ধতি এবং প্রশ্ন পদ্ধতি সহ যাবতীয় সিদ্ধান্ত কেন্দ্রীয় ভর্তি কমিটির সবাই চূড়ান্ত করা হবে। তো এই যে সেকেন্ড টাইম থাকবে না, এই সিদ্ধান্তটা কিন্তু প্রস্তাবনা, এটা সিদ্ধান্ত পরবর্তীতে চূড়ান্ত করা হবে ভর্তি কমিটির চূড়ান্ত মিটিংয়ে। আর নতুন ইউনিটের কথা যদি আমরা দেখি, নতুন করে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ই ইউনিট যুক্ত করা হবে এবং যথারীতি তোমাদের এ ইউনিট হচ্ছে বিজ্ঞান, বি ইউনিট হচ্ছে কলা অনুষদ, সি ইউনিট হচ্ছে ব্যবসা শিক্ষা অনুষদ, ডি ইউনিট হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদ এবং ই ইউনিট হচ্ছে চারুকলা অনুষদের শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষা ভর্তির জন্য পরীক্ষা দিতে পারবে এবং এর মধ্যে ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারবে সকল বিভাগের ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা। এবার সর্বশেষ আসি যে পরীক্ষার তারিখ, তোমাদের পরীক্ষাটা কবে হতে পারে। তো ভর্তি কমিটির সূত্রে জানা যায় যে 2024-25 শিক্ষাবর্ষে এবারে ভর্তি পরীক্ষা দুই বা ততোধিক শিফটে হবে এবং এর মধ্যে ব্যবসা শিক্ষা ও কলা অনুষদের ভর্তি পরীক্ষা হতে পারে সকাল বিকাল এই দুই শিফটে এবং বিজ্ঞান অনুষদের ভর্তি পরীক্ষা হবে সকাল দুপুর বিকাল, মানে তিনটা শিফটে। তো মোটামুটি একটা প্রস্তাবনা আসছে যে 31 জানুয়ারি শুক্রবার শুরু হবে ভর্তি পরীক্ষা এবং শেষ হবে 28 ফেব্রুয়ারি শুক্রবার। পরীক্ষার সম্ভাব্য তারিখ যদি আমরা দেখি, 31 জানুয়ারি হচ্ছে সি ইউনিট, 7 ফেব্রুয়ারি হচ্ছে বি ইউনিট, 14 ফেব্রুয়ারি হচ্ছে ই ইউনিট এবং 22 ফেব্রুয়ারি হচ্ছে এ ইউনিট, 28 ফেব্রুয়ারি হচ্ছে ডি ইউনিটের মধ্য দিয়ে তোমাদের ভর্তি পরীক্ষাটা সম্পন্ন হবে। বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক মোহাম্মদ শেখ গিয়াসউদ্দিন গণমাধ্যমকে বলেন, গুচ্ছে থাকছি না, এটা মোটামুটি নিশ্চিত এবং পাশাপাশি সেকেন্ড টাইমে না থাকার বিষয়ে ভর্তি কমিটি প্রস্তাবনা দিয়েছে। গত 2-3 বছর যেহেতু আমরা নিজস্ব পদ্ধতিতে পরীক্ষা নেইনি, এজন্য একটু সময় লাগতেছে। আশা করি আগামী 2-1 দিনের মধ্যেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তো এই ছিল মূলত তোমাদের আপডেট। তোমরা আজকে জানলা যে তোমাদের নতুন একটা ইউনিট হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, আর মেইন যে কথাটা সেটা হচ্ছে গুচ্ছ থেকে তারা বের হয়ে যাবে, এটা মোটামুটি নিশ্চিত 100%। এবং তাদের নতুন একটা ইউনিট হচ্ছে চারুকলা ইউনিট। তোমাদের সেকেন্ড টাইম না থাকার একটা প্রস্তাবনা দেওয়া হয়েছে, এটা চূড়ান্ত হলে সেকেন্ড টাইম ওরা কিন্তু পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে না। এবং আমরা ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখগুলোও দেখলাম। তো এই হচ্ছে মূলত তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এখন পর্যন্ত সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিতে পারো। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।